বাংলাদেশ আমি চাই না। বাংলাদেশের জন্য মানুষ যুদ্ধ করছিল, মনে হয় না। যেখানে আর্মি পাছার উপর পিটাইতে পিটাইতে মানুষকে মেরে ফেলে রাস্তার মধ্যে, যেখানে মানুষ মানুষকে মেরে ফেলে, শালার এই বাংলাদেশ, এই বাংলাদেশের জন্য আমরা আজকে দেশের বাইরে পড়ে আছি, এই বাংলাদেশের জন্য আমরা খাটি, সারাক্ষণ মনের প্রাণে চাই বাংলাদেশকে ভালোবাসি, বাংলাদেশের জন্য চোখের জল ফেলি। শালার বাংলাদেশ, মানে লজ্জা, ঘৃণা একটা মানুষের কোন পর্যায়ে গেলে, কোন পর্যায়ে গেলে একটা মানুষ ঘৃণা প্রকাশ করার মতো ভাষা খুঁজে পাই না। শালার এই বিশ্ববিদ্যালয়ে আমি পড়েছি, একটা জেনারেশনকে নষ্ট, একটা না একের অধিক জেনারেশনকে নষ্ট করেছে, মানসিক মূল্যবোধ নষ্ট করা হয়েছে। এর জন্য রাষ্ট্রের প্রধান দায়ী, এর জন্য সন্তানের বাবা মা দায়ী, এর জন্য কে কে না দায়ী, কে না দায়ী, কার কথা বলবেন? একটা সময়, একটা বয়সে একটা সময় ছিল যখন মানুষ প্রেম করে সময় কাটাইতো, এখন মানুষ নেশা করে সময় কাটায়, এখন মানুষকে মানুষ মেরে সময় কাটায়, এখন মানুষ টাকা আয়ের ধান্দা করে সময় কাটায়। একটা সময় ভাতের রাজনীতি হতো, কিন্তু এখন হল দখলের রাজনীতি এখনো চলে যায়নি, এখন পর্যন্ত চলে যায়নি। একটা জিনিস আমার মাথার মধ্যে কোনোভাবে কোনোভাবে খেলে না, যে যারা সরকার প্রধান বা যারা এখন ক্ষমতায় আছেন বা সুশীল সমাজ, তারা শুধু বারবার একটা কথা বলছেন যে যা হচ্ছে এটা কম হয়েছে, যা হচ্ছে তা সংখ্যার চেয়ে কম হচ্ছে। কিন্তু প্রশ্নটা হচ্ছে, সংখ্যার চেয়ে কম হচ্ছে, আপনারা কি দিয়ে এটা জাস্টিফাই করবেন যে সংখ্যার চেয়ে কম হয়েছে? আমার একটা কথা জানা দরকার ছিল প্রফেসর ইউনূস সাহেব, আপনি যখন দেশে ফিরেছিলেন আপনি একটা কথা বলতে পারতেন যে যদি তোমরা অপরাধ করার মতো সাহস দেখিয়ে থাকো, অপরাধ করার মতো যোগ্যতা তোমার হয়ে থাকে, doesn't matter what Biplab called, Biplab shit, I don't care, Biplab doesn't matter, doesn't matter what's happening, you should say a simple word. যদি তুমি ক্রাইম করার মতো তোমার মন মানসিকতা থাকে তাহলে বিচার পাওয়ার মতো তোমাকে রেডি হতে হবে। এবং এই বিষয়টা যদি স্পষ্ট করে বলতেন যে যে অপরাধ করুক না কেন, আজকে আমি দেশে পা দিয়েছি, আজকের পর থেকে যে মানুষ অপরাধ করুক না কেন, সেটা মব জাস্টিস, ডাকাত জাস্টিস আপনারা যাকে বলেন, what about justice? This shit justice. There is no mob justice in this world. You are just defining it for your own benefit, for your sake of own benefit. Bloody nonsense people are there. কোথায় সেই আপনি আসিফ নজরুল সাহেব, আপনি আইন মন্ত্রণালয়ের দায়িত্ব আছেন, কেন একবার বলেন না যে যদি তুমি অপরাধ করে থাকো আজকের পর থেকে তোমার বিচার পাওয়ার ক্ষমতা আছে? কারণ এখনকার সময়ে আজকে হয়তো আমার পুলিশ নাই, আজকে হয়তো আমার বিডিআর নাই, আজকে হয়তো আমার আর্মি ঠিকভাবে কাজ করছে না, কিন্তু today or tomorrow this is going to be on the record, and কোনো ব্যক্তি যদি আসে এবং সেই বিচার তোমাকে মুখোমুখি হতে হবে। এই কথাটা বললে আপনার কি ক্ষমতাটা, কি ক্ষয়টা হতে হতো? এত বুদ্ধিজীবীরা বলছেন, সেই কনক সারোয়ার থেকে শুরু করে শাহেদ আলম এবং অন্যান্য যারা আছেন, আপনারা বালের কথা বলেন মিয়া এখানে বৈশা।
দেশের বাইরে থাকলে বড় বড় স্বাধীনতার কথা বলা যায়, দেশের বাইরে থাকে সবচেয়ে বড় দেশদ্রোহী, সবচেয়ে বড় দেশের প্রেমিক। আপনারা সবগুলা দেশদ্রোহী, কারণ আপনারা মনে করেন শেখ হাসিনাকে সরাইছেন, দুনিয়া উদ্ধার করে ফেলছেন। কেন বালের ব্যাপার আপনারা বলেন না কেন যে একটা বার বলেন যে ওকে আপনারা কোনোভাবে কোনোভাবে দেশের কোনো মানুষকে মারার আপনার অধিকার নাই, আইন হাতে তোলার অধিকার নাই। যদি আইনের অধিকার আপনি নিয়ে থাকেন তাহলে আজ আর কাল হোক বিচার হবে। আপনারা কি বুঝেন না যে আজকে আওয়ামী লীগের বিচার হচ্ছে, আপনারা আওয়ামী লীগের বিচার করতে চাচ্ছেন, পরশুদিন আওয়ামী লীগ এসে বিচার করবে বা অন্য একটি সরকার বিচার করবে? তো সেম কথাটা professor Asif Nazrul, professor doctor Yunus সাহেব, আপনারা কেন বলেন না মুখ থেকে? আপনারা আমার দেশ চালাইছেন, বাল চালাইতে আসছেন মিয়া। আপনাদের বাল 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 কাইটটা আপনাদের মাথা ঝুলাই দেওয়া উচিত। শালা শ্রুড ধূর্ত কতগুলো দেশের দায়িত্ব নিচ্ছেন এসে, আর সব বড় বড় দেশদ্রোহীরা বাইরে থেকে বলেন যে যা হওয়ার কথা ছিল তার চেয়ে কম হয়েছে, 2 লাখ 5 লাখ মানুষ মারার কথা ছিল। কোন বালের কথা ছিল 5 লাখ মানুষ মারবেন আপনারা? আপনারা একটা মানুষ মারার অধিকার কে দিয়েছে? যদি হাসিনা সরকার মানুষ মারার পরে তার বিচার করতে পারি, আমরা হাসিনাকে ঘৃণা করতে পারি। আমি বঙ্গবন্ধুর প্রেমিক, কিন্তু আমি হাসিনাকে মনে প্রাণে ঘৃণা করি। ঘৃণা করি এই জন্য যে তিনি তিন তিনটা জেনারেশনকে নষ্ট করেছেন, তিন তিনটা জেনারেশনের মূল্যবোধ নষ্ট করেছেন। তিনি শুধু জেনারেশন মূল্যবোধ নষ্ট করেন নাই, আমাদের মতো জেনারেশন যাদেরকে সম্পদের লিপসায় লুবিয়েছেন, যাদেরকে অঢেল সম্পদের অধিকারী হওয়ার মতো তিনি ক্ষমতা দিয়েছেন, যার ফলে আজকে তার বাবা মা আজকে সন্তানের দায়িত্ব নেন না, আজকে মাদক সেবন করেন আর রাস্তায় পড়ে থাকেন, এবং তারপর পরবর্তীতে যেয়ে তারা একসময় রাষ্ট্রের দায়িত্ব নেন। কি হবে এইসব বালফাল মানুষ দিয়ে শিক্ষা দিয়ে? একটা শিক্ষিত সমাজ বানাইছেন, অশিক্ষিত সমাজ বানাইছেন। শিক্ষা মানুষের আচরণগত পরিবর্তন আনে, কুকুরের পর্যন্ত আচরণ পরিবর্তন আসে শিক্ষার মাধ্যমে, আর মানুষের শিক্ষার মাধ্যমে কোনো আচরণ পরিবর্তন করতে পারেন না আপনারা। একটা জেনারেশনের পর জেনারেশন আপনি নষ্ট করেছেন। তো তাকে যদি আমি ঘৃণা করতে পারি, আমি এর হাজারো গুণ ঘৃণা করতে পারি প্রফেসর আসিফ নজরুল আপনাকে। আপনার মতো মানুষরা আজকে <clears throat> exemplary হবেন, আপনারা দেখাবেন যে ওকে দেশ কিভাবে শাসন করতে হয়, দেশে আইনের শাসন কিভাবে ফিরিয়ে আনতে হয়। কিন্তু আপনারা মুখ খুলে কথা বলতে পারেন না। সবাই হচ্ছেন আজকে বুদ্ধিমান। রাত 12টা 3টা 4টা বাজা পর্যন্ত দেখা যেত বাংলাদেশে টেলিভিশনগুলোতে টক শোর ঝড় উঠে যায়। কত বুদ্ধিমান বুদ্ধিজীবীরা কথা বলেন, কোথায় কই সেই বুদ্ধিজীবীরা? এখন পর্যন্ত একজনকে দেখছি না কেন? কেন আপনারা বলছেন না যে যা হচ্ছে তা ঠিক হচ্ছে না, যা হচ্ছে তা প্রথম দিন থেকে বোঝা যায়? আমার বাবা বলতেন morning shows the day, আপনারা মর্নিংয়ে দেখাতে পারেননি। আপনি প্রফেসর ডক্টর ইউনূস সাহেব, আপনি নামলেন এয়ারপোর্টে, এসে আপনি বলছেন যে আমাকে যদি না শোনেন আমি চলে যাব। আরে কচু, আপনি চলে গেলে আমার কিছু যায় আসে? আপনি চলে গেলে আপনারও কিছু যায় আসে না, এটা আমরা ভালো করে জানি। আপনার মতো একটা মেরুদণ্ডহীন মানুষ দরকার ছিল না, একটা মানুষ দরকার ছিল ওখানে নামবেন এবং সে নেমে স্ট্রংলি কথা বলবেন। এবং আমার বিশ্বাস ওইখানে যদি বিএনপির মির্জা ফখরুল ইসলামকে দিয়ে থাকতেন, তার মতো একজন ভদ্র মানুষের চেয়ে ভালো কথা বলতে পারতেন। কিন্তু আপনারা আপনারা আসছেন দেশের এক একজন ওই যে বলে এনজিওগ্রাম সরকার। আসলে আমি এইসবগুলো কথা বলতে চাই না, আপনাদের নিয়ে সমালোচনা করতে চাই না, কিন্তু একটা কথা স্পষ্ট মনে রাখবেন, বাংলাদেশ নেতৃত্ব দেওয়ার মতো, বাংলাদেশ পরিচালনা করার মতো বাংলাদেশ এখন আপনারা যারা দেখছেন ৭১-এর পরবর্তী বাংলাদেশ না, এই বাংলাদেশ ডিফারেন্ট বাংলাদেশ। এই বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার জন্য গাছ দরকার, এই নেতৃত্ব দেওয়ার জন্য অভিজ্ঞতা দরকার। আপনাদের না আছে অভিজ্ঞতা, না আছে সদুদ্দেশ্য। আপনারা ওই যে বলছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় উচ্চতর মাদ্রাসা, আমার তো মাদ্রাসা না, একটা মাদ্রাসা বিশ্ববিদ্যালয় হচ্ছে এখন। চিটাগং ইউনিভার্সিটিতে আমি দেখতে পাচ্ছি সেখানে শিবির তার বিভিন্ন সংগঠন নিয়ে অনুষ্ঠান করছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কাওয়ালি হচ্ছে, মহিলাদেরকে আলাদা করা হচ্ছে। কিন্তু আপনারা কি একবারও ভাবেন না, আপনারা কি একটা বারও ভাবেন না যে নো, বাংলাদেশের পিপল এইটা গ্রহণ করবে না। বাংলাদেশ একটা সেকুলার কান্ট্রি, যেখানে ধর্ম বর্ণ বৈষম্য করার মতো কোনো অধিকার কারো নাই। এই বিষয়টা প্রমাণিত হয়েছে এবং ভবিষ্যতে হবে। তাই আপনারা যারা এগুলো করছেন, সেটা রাজনৈতিক দল হন, সেটা অরাজনৈতিক দল হন, সেটা এনজিওগ্রাম হন, যেই হন না কেন, বাংলাদেশকে নিয়ে আপনারা এই ছিনিমিনি খেলছেন, বাংলাদেশকে ধ্বংস করছেন। কারণ আজকের বাংলাদেশ ফ্লাই করার কথা ছিল। Yes, someone responsible for that, Sheikh Hasina, তার নেতৃত্বের অদূরদর্শিতার কারণে আজকে এই অবস্থা হয়েছে। কিন্তু তারপরও বাংলাদেশের উন্নয়ন হচ্ছে। কিন্তু এখন যেটা হচ্ছে যে জঙ্গিবাদের উত্থান হবে, সেই উত্থান কিভাবে রোধ করবেন আমি সেটা নিয়ে শঙ্কিত। কারণ আজকে না হয় আমি হয়তোবা দুর্নীতি এবং উন্নয়নকে আমি একসময় ঠিক করতে পারবো, কিন্তু আজকে জঙ্গিবাদের যে উত্থান হবে বাংলাদেশে, সেই উত্থানের জন্য অপেক্ষা করুন। মসজিদে মসজিদে বোমা ফুটবে। এখন তো মসজিদের কার্পেট ছুঁড়ে মারা হয়, জুতার বাক্স ছুঁড়ে মারা হয়। দুই দিন পরে মসজিদে যখন বোমা ফুটবে তখন মনে পড়বে যে আপনারা কি ক্ষতিটা করছেন বাংলাদেশের। আর এইসব যত অপদার্থ মানুষগুলো রয়েছে সারা পৃথিবী জুড়ে, যেসব অপদার্থ মানুষগুলো সবাই হচ্ছে স্বার্থপর। শুধু স্বার্থের জন্য আপনারা কথা বলেন, আপনাদের নিজস্ব স্বার্থ ছাড়া কোনো কথা নাই। কারণ আপনারা কোনো জিনিস বিশ্বাস করেন না। আপনারা যা বলেন আপনাদের ভিউয়ের জন্য বলেন, আপনারা যা বলেন দেশকে বারোটা বাজানোর জন্য, দেশের গোয়া মারার জন্য আপনারা বলেন। আপনাদের মতো ভালোবাসার মানুষ আমাদের দরকার নেই। আমি এই বিষয়টা ভালো করে মনে করিয়ে দিচ্ছি, এখনো সময় আছে, বাংলাদেশকে নেতৃত্ব দেন। আর বাংলাদেশে আরেকটা সমস্যা আছে, এই এনজিওগ্রাম সরকার থেকে সরে যে সেনাবাহিনী দায়িত্ব নেবেন, সেই সেনাবাহিনীর পর্যন্ত বারোটা বাজিয়ে গেছেন শেখ হাসিনা বা তার সরকার। একটা গার্ডসহীন সেনাবাহিনী করেছেন। একজন সেনাবাহিনীর প্রধান, তাকে দেখলে মনে হয় যেন এর চেয়ে সিকিউরিটিও ভালো কাজ করে। আমার এক বন্ধু বলছিল যে আমার ঘরের সিকিউরিটিও পাশার পর দুইটা লাথি দিয়ে তারপর কথা বলতো, কিন্তু একজন সেনাবাহিনী তার কোনো গার্ডস নাই। তিনি এসে রাজনৈতিকভাবে রাজনৈতিক বক্তৃতা দেওয়া শুরু করেন মনে করেন। তারপরে হচ্ছে আপনি আসেন প্রশাসন, কোথায় এতগুলো পুলিশ মারা হলো, কেন একটাবার মুখ থেকে বললেন না? কেন পুলিশের যান কি যান না? তো পুলিশ যদি তার বিচার না পান, যদি পুলিশ মেরে থাকে তার বিচারটা আপনি কিভাবে করবেন? একটা বার আপনারা কথা বলছেন না। আর একজন দেখলাম হচ্ছে ব্রিগেডিয়ার সাখাওয়াত সাহেব, আপনার সম্পর্কে আমার ধারণা অনেক ভালো ছিল। আমার কাছে এখন একটা ভিডিও শেয়ার করা আছে, যখন আপনি আগের বার নির্বাচন নিয়ে কথা বলছিলেন, যখন আগের তত্ত্বাবধায়ক সরকার ছিলেন তখন ফখরুদ্দিন মঈনুদ্দিনের সময় আপনাকে আমি ভালোবাসতাম, কিন্তু আপনাকে যখন অসম্মান করা হলো একটা সত্য কথা বলার কারণে, আপনি যখন একটা যোগ্য কথা বলেছেন অসম্মান করা হলো, আপনি তখন ক্ষমতাটা ছাড়লেন না। সকল ক্ষমতাই আসল, সেটা প্রমাণ করলেন। কেন?
আমার এক বন্ধু বলছেন আপনাকে যদি সচিবালয়ের সিকিউরিটি বানিয়ে দেওয়া হয় তাও আপনি ছাড়বেন না, সেটাই তো প্রমাণিত হলো। কিন্তু আমি তার সাথে বাজি দিয়ে বলছিলাম না, সাখাওয়াত সাহেব চাকরি ছেড়ে দিবেন, কারণ আপনার সাথে যেটা হয়েছে সেটা হচ্ছে বাংলাদেশের প্রতিচ্ছবি। কেন কেন আসিফ নজরুল সাহেব আপনি একজন আইসিটির ক্রাইমস ট্রাইব্যুনাল বা ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালের চিফ বানান একজন জামাতের মানুষকে? আপনার মাথায় একবারও ছিল না যে কাজটা শেখ হাসিনা সরকার করে গেছে সেই কাজটা আপনি করাচ্ছেন? কই কথায় কথা বলছেন না কেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটি জায়গায় আপনি একজন জামাতের প্রধানকে, আপনি এই যে উচ্চতর মাদ্রাসার একজন প্রধানকে বসিয়ে দিয়েছেন ওখানে। প্রত্যেকটা জায়গায় দেখতেছি এখন দেখি ছাত্ররা ওত পড়ায় শিক্ষকদের। বাহ, কি চমৎকার! আমি শপথ করে দিছি যে আমি দেশ ও জাতির গোয়া মেরে ছাড়বো। আপনার ছাত্ররা গোয়া মারছে আর সেটা আপনার শিক্ষকরা খাচ্ছে বসে বসে। কি অসাধারণ, কি অসাধারণ এক দেশ গঠনের জন্য আপনাকে এদেরকে পাঠিয়েছেন। আজকে বিশ্ববিদ্যালয় নেতৃত্ব দিয়েছে। ভাই, ওইসব আন্দোলন আমি করে আসছি, আমার মতো অনেক মানুষ করে আসছে। আন্দোলন দেখছি, আন্দোলন কাকে বলে। বিশ্ববিদ্যালয়ে একটা আন্দোলন করা মানে একটা দেশ চালানো না। আপনারা আন্দোলন করে দেশ ছেড়ে দিয়েছেন, এখন আপনারা চালাবেন। এখন এই গোয়া মারা ছাত্রদের হাতে দিচ্ছেন আর ভালো করে মারছে তারা। আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মারছে, আজকে রাজশাহী ইউনিভার্সিটিতে মারছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে মারছে, আর আমাদের মূল্যবোধের কথা বলছেন। আর আপনারা স্বাধীন দেশ করেছেন। আপনার এই থু মারি আপনার এই স্বাধীনতার মূল্য বোঝেন? 2 কোটি শরণার্থীর কাছে জিজ্ঞেস করে দেখেন স্বাধীনতার মূল্য কি, তারা বলতে পারবে স্বাধীনতা মানে কি। আপনারা বালের 2 দিন স্বাধীন করছেন, যুদ্ধ করছেন, শেখ হাসিনা ফেসিবাদকে নামিয়েছেন, আর আপনারা বলছেন যে আপনারা স্বাধীন করে ফেলছেন। বালের কথা বলছেন। আপনারা একটাবার মুখ থেকে বলেন না কেন what is স্বাধীনতা? এখন ওই জেনারেশন মারা যায়নি, তাদের রক্তের মধ্যে লেখা আছে স্বাধীনতার মানে কি, তারা জানে স্বাধীনতা কি। আর আপনারা বলছেন দ্বিতীয়বার স্বাধীন করে ফেলছি। স্বাধীনতা বেটা বুঝিস স্বাধীনতা কারে কয়? তোর মা এখনো জীবিত আছে, জিজ্ঞেস করে দেখ যে তোর মাকে কয়বার ধর্ষণ করছে তোর বাপরা পাকিস্তানিরা, আর তোদের রক্ত রেখে গেছে। শেখ হাসিনা একটা কথা বলছিল যারা রাজাকারের নাতিপুতি, সত্যি কথা বলছেন তিনি। এখন বুঝতে পারছি না তিনি সত্যি কথা বলছেন, কারণ তার মতো দেশপ্রেমিক খুঁজে পাবেন না আপনারা। সে ঠিক কথা বলে গেছে যে কারণ আপনার রাজাকারের নাতিপুতি, ওই যে আপনার মাকে করে গিয়েছিল, তার ফলে আপনারা এখানে জন্মাইছেন, আর জন্মাইছেন সে দেখে এখন বাংলাদেশকে প্রত্যেক দিন ধর্ষণ করছেন আপনারা। আপনারা বুঝাচ্ছেন যে আপনারা বিশাল দেশপ্রেমিক হয়ে গেছেন না? অসভ্য জাতি একটা তৈরি হচ্ছে। সেফুদাকে আমরা গালি দেই, বাট সেফুদা অ্যাটলিস্ট বাংলাদেশের বাইরে থেকে উনি দেশপ্রেমিক হলেও উনি দেশপ্রেমিক, ওই কনক সারোয়ারের মতো পতিতাবৃত্তি করে না, অথবা ওই যে বগুড়ার ওই লোকটার নামটা কি আমার ভুলে যায় বারবার, এটা একটা বড় বড় চোখ দিয়ে কথা বলে, শালা দেখলে মনে হয় একটা বাটপার, ওটা আসিফ নজরুলের মতো একটা বাটপার। এই বাটপার দিয়ে আপনারা দেশকে স্বাধীনতা করছেন। আর একটা আছে কি ফাহাম, ওর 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 কথা শুনলে মনে হয় তো যেন ও একটা বিশাল ব্যক্তিত্ব হয়ে গেছে। আর আজকাল দেখি অনেক অনেক বড় বড় বুদ্ধিজীবীরা আছেন যাদের এক এক সময় মারা খেয়ে বাংলাদেশ থেকে পালিয়েছেন, কোনোটাই মাথায় মারা খান না। আপনারা প্রত্যেকটা ইকোনমিক মাইগ্রেন্ট, আপনারা গেছেন আমেরিকায় গেছেন, ফ্রান্সে গেছেন, জাপানে গেছেন, জার্মানি গেছেন, যে ওইখানে স্বাধীনতা বুঝছেন কি আপনাদের মারছে? আপনারা আপনাদের সুবিধার জন্য ওখানে গেছেন, যে এখন ভাব দেখাচ্ছেন ও আমি অনেক কিছু হয়ে গেছি, আমি এখন স্বাধীন বাংলাদেশে ফেরত যাব। আরে শালার বেটা, স্বাধীন বাংলাদেশে ফেরত যাবি, তোদের মতো অলঙ্কার কুলঙ্কারদের বাংলাদেশে দরকার আছে?
হ্যাঁ, দরকার আছে, কারণ এখন বুঝতে পারছি দরকার আছে, কারণ তোদের মতো ওই যে আরো কতগুলো রেখে আসছিস, তারা বাংলাদেশকে নেতৃত্ব দিচ্ছে, আগামী দিনে নেতৃত্ব দেবে। এই বাংলাদেশ আমি চাচ্ছি না, এই বাংলাদেশের জন্য আমার জন্ম হয় নাই। আমি মনে প্রাণে ঘৃণা করি, ঠিক আছে, আমি বাংলাদেশকে মনে প্রাণে ঘৃণা করি এই মুহূর্তে, কিন্তু আবার ভালোবাসি একটা কারণে, কারণ বাংলাদেশ, ওই বাংলাদেশ আমি স্বপ্ন দেখি।